সঙ্গে আমাদের দেশে একটা ভাইরাস, এই রমজান মাস আসলেই পরে এই ভাইরাসগুলো শুরু হয়ে যায়। কেউ বলে আট রাকাত, কেউ বলে চার রাকাত, কেউ বলে আবার দশ রাকাত, এই তারাবি নিয়ে ভেজাল হয়ে যায়। এটা মূল পয়েন্ট হলো কি, আপনারা স্মরণ রাখবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে তিনবার নামাজ পড়েছেন, মতান্তরে চারবার। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে জীবদ্দশায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার অথবা চারবার তারাবি পড়েছেন। এবার ধারাবাহিকভাবে নয়, একদিন পড়েছেন, একদিন বাদ দিয়েছেন, আবার একদিন পড়েছেন, আবার একদিন বাদ দিয়েছেন। চতুর্থ দিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে কী করলেন, উনি আর আসলেন না। না আসার কারণে এরকম অনেক সাহাবীরা এরকম জমায়েত হয়ে গেল। জমায়েত হয়ে যাওয়ার কারণে এরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করতেছিলেন যে নবী আসবে, নবীর পিছনে আমরা কী করবো, তারাবির সালাত আদায় করব। এটা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, উনি ঘরের ভেতরে তারাবি পড়ে নিলেন। ঘরের ভেতরে যখন তারাবি পড়ে নিলেন, ইতিমধ্যে পরের দিন ফজরের নামাজ পড়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এরকম নিয়ে বসলেন। বসার পর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো সাহাবীরা, তোমরা তো এরকম তারাবি নামাজ পড়ার জন্য আমার পেছনে তোমরা তো আক্ষেপ নিয়ে বসেছিলা, এরকম অনেক আগ্রহের সহিত বসেছিলা, কিন্তু আমি আসতেছিলাম না। কারণ এই জন্য, দেখো আমি যদি আমি রাসূল যে কাজটা ধারাবাহিকভাবে করি, ধারাবাহিকতাভাবে করি, ওই কাজটা কিন্তু তোমাদের উপর কিন্তু ফরজ না না জানি হয়ে যায়। এই জন্য কিন্তু আমি কি করি নাই, আমি এই চতুর্থ দিনে আমি তারাবিতে আসি নাই। তার মানে এটার থেকে এটা বোঝা যায় যে তারাবির নামাজ কি সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ সুন্নত। এটা একটা। আরেকটা পয়েন্ট হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় নামাজ পড়েছেন ঠিক আছে, কিন্তু তারাবির নামাজ নামাজ কয় রাকাত পড়েছেন এটাও কোনো নির্ধারিত ছিল না। এমনকি তারাবির রাকাত কয় রাকাত ছিল এবং জামাত করে পড়েছে কিনা এটাও কিন্তু নির্ধারণ ছিল না। ইতিমধ্যে আমাদের নবী পরলোক গমন করেন। তারপরে তারপরে অনেক পরে যখন খেলাফতকালে, পরের খেলাফত যখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতকালে উনি যখন রাষ্ট্রপ্রধান, ওনার আমলে উনি কী করলেন যে তারাবির নামাজ দেখতেছেন মানুষ একজন একই মসজিদে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে পড়তেছে, কেউ এখানে পড়তেছে, কেউ ওখানে পড়তেছে, কেউ এদিক পড়তেছে, সেদিক পড়তেছে। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার শাসন আমলে উনি কী করলেন, তারাবির নামাজটাকে জমায়েত আকারে উনি কী করলেন যে একই জামাতের ভেতরে পড়া হবে। আচ্ছা দেখেন, এখানে যদি আমরা আরও চার পাঁচজন বক্তা আছি, এখন যদি আমরা একই স্টেজে যদি চার পাঁচজন বক্তা একসঙ্গে কথা বলি কেমন হবে? আপনারাই বলেন, একই স্টেজে যদি চার পাঁচজন যদি বক্তা একসঙ্গে কথা বলি কেমন, খুব সুন্দর হবে না? এটা খারাপ দেখায়। তো একই মসজিদে এখানে চারজন, ওখানে দুইজন, এখানে তিনজন, এখানে চারজন, এরকম তারাবি পড়া শুরু করতেছে, কারণ ওই সময় জামাত সিস্টেম ছিল না। তারপরে উনি কী করলেন, ওমর ইবনুল খাত্তাব একটা রাষ্ট্রপ্রধান, একটা রাষ্ট্রীয়ভাবে এটা লিখিতভাবে উনি কী করলেন যে এখন থেকে আজকের থেকেই তারাবির সলাত আদায় হবে জামাতে, তারাবির সলাত অর্থাৎ নামাজ জামাতে আদায় হবে। এখনও কিন্তু বিশ রাকাতের বিধান আসে নাই। তারপরে তার কিছুদিন পর ওই সময়কার ভেতরেই ওই রাষ্ট্রপ্রধান ওমর ইবনুল খাত্তাবই ছিলেন, ওনার পক্ষ থেকে পরবর্তীতে পরে দু এক বছর পর হবে উনি কি করলেন যে এখন থেকে নামাজের তো আমাদের কোনো মানে রাকাত সিস্টেম তো নাই, এখন থেকে আজকের থেকে জারি হয়ে গেল বিশ রাকাত তারাবি। দলিল, এবার দলিল আসেন।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের ভেতরে বলেন, আসহাবি কান নুজুম বিআন্নাহুম ইহতাদাইতুম ইহতাদাইতুম, যে আমার এক একটা সাহাবী হলো আকাশের নক্ষত্রের মতো, সুবহানাল্লাহ। আর আমি রসুলকে যে মানবে এবং আমার সাহাবীদেরকে যারা মানবে, আমার সুন্নতকে যে মানলো, আমার সাহাবীদের সুন্নতকে যে মানলো, আমার সাহাবীদেরকে মানা মানে আমি নবীকে মানা, আর আমি নবীকে মানা আর আমার সাহাবীরা যেটা করবে এককভাবে তারা সম্মিলিতভাবে যেটা করবে এটাই মনে করেন আমার, আমি নবীর পক্ষ থেকে এটাই রায়, আর ওইটাই যে ব্যক্তি মানবে এটাও মানে আমি নবী করছি সেটা এই মনে করি যে মানবে, সেজন্য আমি নবীর তরিকার ভিতরেই থাকব, সুবহানাল্লাহ। তাহলে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, যে ব্যক্তি খোলাফা রাশিদার কি সুন্নতকে মানবে, নবীর সুন্নতকে মানবে, সে কিন্তু পরিপূর্ণভাবে নবীকে ইতাআত করলো। যার কারণে একটা হাদিস আমি শুরুতেই বলেছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসতে চায়, যে ব্যক্তি আমি রসুলকে মহাব্বাত করতে চাই, যে ব্যক্তি আমি রসুলকে নিজের কলিজার থেকে বেশি ভালোবাসবে, নিজের ছেলে সন্তানের থেকে বেশি ভালোবাসবে, নিজের পিতামাতার থেকে বেশি ভালোবাসবে, সেই ব্যক্তি কিন্তু পরিপূর্ণ ইমানদার এবং মুসলমান, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমি রসুলকে একবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, ওমর তুমি আমি রসুলকে কেমন ভালোবাসো? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার পিতামাতাকে আগে ভালোবাসি, তারপরে আমি আপনাকে ভালোবাসি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এইটা তোমার ভালোবাসার গ্রহণযোগ্যতাটা আমি কবুল করি নাই, কারণ এটা আমাকে তুমি ভালোবাসো নাই, বাসতে পারো নাই। কারণ আমি রসুলকে ভালোবাসতে হলে আমি রসুলকেই তোমার জীবনের থেকে আগেই ভালোবাসতে, বাবা মা তো পরে, তোমার জীবনের থেকে আমি রসুলকে বেশি ভালোবাসতে হবে, পিতামাতা তো পরেই। তাহলে দেখেন এখানে মানে কথাটার কত ওজন, কত কত ওয়েট নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা বলেছেন। তার মানে রসুলকে আগে প্রাধান্য দিতে হবে, তারপর তার খোলাফা রাশেদারদের প্রাধান্য দিতে হবে। এখন আমরা কি বলি, ডাইরেক্ট হাদিস মানি, ডাইরেক্ট কোরআন মানি।